আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, Pakutia fishing BD YouTube চ্যানেলে আপনাকে স্বাগতম। আপনি যদি আমাদের চ্যানেলটি প্রথম ভিজিট করে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। ভিডিওটি একটি লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে এবং কমেন্টে আপনার মূল্যবান মতামত জানাবেন। ধন্যবাদ। বাংলাদেশে দীর্ঘ 7 দিন নেট বন্ধ থাকার কারণে ভিডিও আপলোড করতে পারিনি। এখন থেকে প্রতিনিয়ত ভিডিও আপলোড করা হবে। আমাদের চ্যানেলের মজাদার আরও ভালো ভালো ইন্টারেস্টিং ভিডিও দেখতে আমাদের সাথেই থাকবেন। Pakutia fishing BD সবসময় অর্গানিক ভিডিও আপলোড করে থাকে, কোনো ফেক ভিডিও আপলোড করে না।
হাই মাছ কোন গাড়ি।
আপনারা দেখতে পাচ্ছেন চাচা, এটা আমাদের এলাকায় খরা বলে, আপনাদের এলাকায় কি বলে কমেন্টে জানাবেন। এটা খরা বা বেশাল বলে। দেখতে পাচ্ছেন চাচা বেশাল উজাল দিল, বেশালে এবার মাছ আসেনি। আমাদের চ্যানেলটি ভিজিট করে সম্পূর্ণ ভিডিও দেখতে পারেন। আমাদের চ্যানেলে আরও ভালো ভালো মজাদার ভিডিও আপলোড করা আছে, সেগুলো ঘুরে দেখলে আশা করি ভালো লাগবে।